নির্বাচন করে তারপরে সংস্কার করতে তারাই হলো আসল সংস্কারের পক্ষে। আর যারা নির্বাচন না করে সংস্কার করতে চায় একটা ডিক্রি জারি করার মাধ্যমে, সেটা বালুতে গাছ লাগানোর মতো। শক্ত ভিত্তির উপর করতে হলে জনগণের অংশগ্রহণ লাগবে, জনগণের সম্মতি নিতে হবে এবং সেটা করতে হলে একটা ইলেকশন অপরিহার্য। তবে যে কোনো নির্বাচনের নামে প্রহসন আমরা গ্রহণ করব না। প্রকৃত অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য যেটুক সংস্কার দরকার সেইটা অবশ্যই নির্বাচনের আগেই করতে হবে এবং নির্বাচন করার মাধ্যমে সংস্কারের ভিত্তিভূমিকে শক্ত করে অগ্রসর হওয়াটাই হলো সঠিক পথ। যারা এটা অস্বীকার করতে তারা হয়তো সংস্কারের নামে অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু সংস্কার আসলে তারা আন্তরিক এটা মনে করার কোনো।
Audio.